আমরা সবাই চাই জীবনে সাফল্য, কিন্তু অনেক সময় মাথার ভেতরের অগোছালো চিন্তা আমাদের পিছিয়ে দেয়। ভাবুন তো, যদি আপনার মস্তিষ্ককে এমনভাবে নিয়ন্ত্রণ করা যেত যাতে কাজ হবে দ্রুত, মনোযোগ থাকবে লেজারের মতো শার্প, আর প্রতিদিনই আপনি নিজের সেরা ভার্সন হয়ে উঠবেন। আজ আমরা জানব পাঁচটি ব্রেইন রুলস, যেগুলো শুধু প্রোডাক্টিভিটি বাড়াবে না, বরং আপনার জীবনকেও একদম নতুন লেভেলে নিয়ে যাবে। চলুন শুরু করি এই অসাধারণ যাত্রা। নিয়ম এক, ঘুমকে গুরুত্ব দিন। Sleep recharges the brain. ঘুম হলো মানুষের মস্তিষ্কের প্রধান শক্তির উৎস। দিনের বেলা আমরা যত তথ্য সংগ্রহ করি, যত অভিজ্ঞতা অর্জন করি, সবকিছুই ঘুমের ভেতর মস্তিষ্ক সাজিয়ে রাখে। তাই ঘুম ছাড়া শেখা কখনো সম্পূর্ণ হয় না। গবেষণা বলছে, নিয়মিত সাত থেকে আট ঘন্টা মানসম্মত ঘুম যাদের হয়, তারা অনেক বেশি মনোযোগী, তাদের সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা শক্তিশালী হয় এবং সৃজনশীলতা বহুগুণে বৃদ্ধি পায়। অপরদিকে ঘুমের অভাব সরাসরি মস্তিষ্কের ক্ষতি করে। অল্প ঘুম মানেই কম এনার্জি, দুর্বল মনোযোগ এবং চিন্তার ক্ষমতা হ্রাস। ঘুম কম হলে মানুষের রাগ বাড়ে, আবেগ নিয়ন্ত্রণ দুর্বল হয়ে যায় এবং ছোটখাটো কাজেও বারবার ভুল হতে থাকে। দীর্ঘমেয়াদে ঘুমের অভাব মস্তিষ্কে ব্রেইন ফগও তৈরি করে, যেখানে পরিষ্কারভাবে চিন্তা করাও কঠিন হয়ে যায়। ঘুম শুধু মানসিক শক্তিই বাড়ায় না, শারীরিক দিক থেকেও প্রভাব ফেলে। ঘুমের ভেতরেই শরীর বিভিন্ন হরমোন নিয়ন্ত্রণ করে, ক্ষত সারায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। যে কারণে ভালো ঘুম মানুষকে সুস্থ রাখে এবং দীর্ঘায়ু দেয়। ভালো ঘুমের জন্য কিছু অভ্যাস গড়ে তুলতে হবে। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমাতে যাওয়া এবং ঘুম থেকে ওঠার চেষ্টা করা উচিত। ঘুমানোর অন্তত এক ঘন্টা আগে মোবাইল বা ল্যাপটপ ব্যবহার না করাই ভালো, কারণ স্ক্রিনের নীল আলো মস্তিষ্ককে বিভ্রান্ত করে এবং ঘুম আসতে দেরি হয়। সন্ধ্যার পর ক্যাফেইন এড়িয়ে চলতে হবে। ঘুমের আগে বই পড়া, হালকা সঙ্গীত শোনা বা ধ্যান করার মতো অভ্যাস মনকে শান্ত করে এবং সহজে ঘুম আসতে সাহায্য করে। মনে রাখা জরুরি, ঘুমকে অবহেলা করার মানে হলো নিজের মস্তিষ্ককেই দুর্বল করে ফেলা। প্রতিদিনের ব্যস্ততার মাঝেও নিয়মিত ও মানসম্মত ঘুমই আপনাকে করবে আরও এনার্জেটিক, মনোযোগী এবং উৎপাদনশীল। নিয়ম দুই, মুভমেন্ট মানে এনার্জি। মানুষের মস্তিষ্ক আসলে তৈরি হয়েছে চলাফেরার জন্য। হাজার বছর আগে যখন মানুষ শিকার করত, বন জঙ্গল ঘুরে খাদ্য সংগ্রহ করত, তখন মস্তিষ্কের প্রধান কাজ ছিল শরীরকে নিয়ন্ত্রণ করা এবং পরিবেশের সাথে মানিয়ে নেয়া। তাই শারীরিক নড়াচড়া মস্তিষ্কের ভেতরে অক্সিজেন ও রক্ত প্রবাহ বাড়িয়ে তাকে সক্রিয় রাখে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত শরীরচর্চা করা মানুষের স্মৃতিশক্তি অনেক উন্নত হয়। যারা প্রতিদিন হাঁটে বা ব্যায়াম করে, তাদের মস্তিষ্কে নতুন নিউরন তৈরি হয়, পুরনো কোষগুলো আরও সক্রিয় থাকে এবং মনোযোগ ধরে রাখা সহজ হয়। এক কথায় বলা যায়, শরীর যত নড়ে, মস্তিষ্ক ততই জেগে ওঠে।
অন্যদিকে স্থির জীবনযাপন, অর্থাৎ সারাদিন বসে থাকা বা শারীরিক পরিশ্রম এড়িয়ে চলা, মস্তিষ্কের ক্ষতি করে। এতে মনোযোগ দ্রুত ভেঙে যায়, শেখার ক্ষমতা কমে যায় এবং ক্লান্তি সহজেই গ্রাস করে। দীর্ঘ সময় বসে থাকার ফলে শুধু শারীরিক অসুস্থতাই নয়, মানসিক অসুস্থতার ঝুঁকিও বাড়ে। শরীরচর্চার প্রভাব শুধু একদিন বা এক ঘন্টার জন্য নয়। প্রতিদিন অল্প সময় ব্যায়াম করলে দীর্ঘমেয়াদে মস্তিষ্কের গঠনই বদলে যায়, নতুন সংযোগ তৈরি হয়, স্মৃতিশক্তি শক্তিশালী হয়, আর সৃজনশীল চিন্তা বহুগুণে বৃদ্ধি পায়। অনেক বড় কোম্পানি বা সফল মানুষ তাদের জীবনের প্রধান অভ্যাস হিসেবে প্রতিদিন ব্যায়ামকে বেছে নিয়েছেন, কারণ তারা জানেন শরীর নড়লে তবেই মনও নড়বে। তাহলে কিভাবে সহজভাবে এই নিয়ম মানা যায়? প্রতিদিন অন্তত বিশ থেকে ত্রিশ মিনিট হাঁটার অভ্যাস করুন। যদি সম্ভব হয় হালকা দৌড় বা সাইক্লিং যোগ করুন। নিয়মিত যোগব্যায়াম বা স্ট্রেচিংও মস্তিষ্ককে সক্রিয় রাখে। সবচেয়ে বড় কথা, ব্যায়ামকে আলাদা কিছু মনে করার দরকার নেই। সিঁড়ি দিয়ে ওঠা, বাজারে হাঁটা কিংবা বাড়ির ভেতরে কাজ করা, সবই শরীরকে নড়াতে সাহায্য করে। মনে রাখবেন, স্থির শরীর মানেই অলস মস্তিষ্ক, আর সক্রিয় শরীর মানেই সক্রিয় মস্তিষ্ক। প্রতিদিন কিছুটা নড়াচড়া করলে আপনার মস্তিষ্ক শুধু তীক্ষ্ণই হবে না, বরং সারাদিন থাকবে উজ্জীবিত ও শক্তিশালী। নিয়ম তিন, এক সময়ে একটাই কাজ করুন। আমাদের অনেকেরই ধারণা মাল্টিটাস্কিং মানে প্রোডাক্টিভিটি। মনে হয় একসাথে কয়েকটা কাজ করলে সময় বাঁচবে আর কাজও বেশি হবে। কিন্তু বাস্তবে এর উল্টোটা ঘটে। মস্তিষ্ক একই সময়ে একাধিক কাজ করতে পারে না, বরং দ্রুত এক কাজ থেকে অন্য কাজে সুইচ করতে থাকে। আর এই সুইচিং এর জন্য প্রচুর এনার্জি খরচ হয়, মনোযোগ ভেঙে যায় এবং কাজের মান কমে যায়। গবেষণা বলছে, যারা মাল্টিটাস্ক করার চেষ্টা করে তাদের ভুল করার প্রবণতা বেড়ে যায় এবং কাজ শেষ করতে সময়ও বেশি লাগে। এক কথায় মাল্টিটাস্কিং মানেই কম উৎপাদনশীলতা। মস্তিষ্ক আসলে ডিজাইন করা হয়েছে একসাথে একটি বিষয়ে গভীরভাবে মনোযোগ দেওয়ার জন্য। যখন আপনি একটি কাজের ওপর পুরো মনোযোগ দেন, তখনই সেটি দ্রুত শেষ হয় এবং ফলাফল হয় অনেক ভালো। মনোযোগ বা ফোকাস আসলে এক ধরনের পেশি। আপনি যত বেশি এক জায়গায় মনোযোগ ধরে রাখবেন, ততই এটি শক্তিশালী হবে। কিন্তু আপনি যদি বারবার কাজ পরিবর্তন করেন, তখন ফোকাস দুর্বল হয়ে যায়। এই কারণেই অনেক সময় কাজ শেষ করতে গিয়ে আমাদের দ্বিগুণ সময় লেগে যায়। তাহলে কিভাবে এক সময়ে এক কাজ করার অভ্যাস গড়ে তোলা যায়? প্রথমত, প্রতিদিনের কাজগুলোকে গুরুত্ব অনুযায়ী সাজান। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটিকে আগে করুন এবং সেটি শেষ না হওয়া পর্যন্ত অন্য কোনো দিকে মনোযোগ দেবেন না। দ্বিতীয়ত, মোবাইল ফোন বা অপ্রয়োজনীয় নোটিফিকেশন এড়িয়ে চলুন, কারণ এগুলোই সবচেয়ে বড় বিভ্রান্তি তৈরি করে। তৃতীয়ত, সময় ভাগ করে কাজ করুন, যেমন পঁচিশ মিনিট কাজের পর পাঁচ মিনিট বিরতি নিন, যাকে পোমোডোরো টেকনিক বলা হয়।
এতে মনোযোগ ভাঙে না এবং মস্তিষ্ক সতেজ থাকে। মনে রাখতে হবে, গুণগত মান সবসময় সংখ্যার চেয়ে গুরুত্বপূর্ণ। একসাথে অনেক কাজ শুরু করে কোনোটা শেষ না করার চেয়ে একটিকে মন দিয়ে করে শেষ করা অনেক বেশি ফলপ্রসূ। আপনার কাজ যত স্পষ্ট হবে, আপনার মস্তিষ্ক তত বেশি শান্ত এবং কার্যকর থাকবে। এক সময়ে একটাই কাজ, এটাই হলো প্রকৃত প্রোডাক্টিভিটির চাবিকাঠি। যখন আপনি মনোযোগ দিয়ে একটি কাজ সম্পূর্ণ করবেন, তখনই নিজের ভেতরের শক্তি আর সৃজনশীলতাকে সর্বোচ্চভাবে ব্যবহার করতে পারবেন। নিয়ম চার, মানসিক চাপকে নিয়ন্ত্রণ করুন। স্ট্রেস বা মানসিক চাপ আমাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ। পড়াশোনা, কাজ, পরিবার বা ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা, এসব থেকে মানসিক চাপ তৈরি হয়। কিন্তু অতিরিক্ত স্ট্রেস মস্তিষ্কের জন্য মারাত্মক ক্ষতিকর। এটি মনোযোগ কমায়, চিন্তার স্বচ্ছতা নষ্ট করে এবং সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা দুর্বল করে দেয়। দীর্ঘমেয়াদে অতিরিক্ত চাপ মস্তিষ্কের স্মৃতিকেন্দ্র হিপোক্যাম্পাসকে ক্ষতিগ্রস্ত করে, যার ফলে শেখা এবং মনে রাখার ক্ষমতা কমে যায়। যখন আমরা মানসিক চাপে থাকি, শরীরে কর্টিসল নামের একটি হরমোন বেড়ে যায়। এই হরমোন বেশি হলে মানুষ অস্থির হয়ে ওঠে, সহজেই রাগ করে এবং আবেগ নিয়ন্ত্রণ হারায়। শুধু তাই নয়, ক্রনিক স্ট্রেস থেকে শারীরিক অসুস্থতাও জন্ম নেয়, যেমন উচ্চ রক্তচাপ, ঘুমের সমস্যা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যাওয়া। কিন্তু সুখবর হল, স্ট্রেসকে পুরোপুরি দূর করা সম্ভব না হলেও এটিকে নিয়ন্ত্রণ করা সম্ভব। প্রথমত, প্রতিদিন কিছু সময় নিজের জন্য বের করুন। ব্যস্ত জীবনের ভিড়ে কয়েক মিনিট হাঁটা, বই পড়া কিংবা প্রিয় কাজের সঙ্গে সময় কাটানো মানসিক চাপ কমায়। দ্বিতীয়ত, নিয়মিত ধ্যান বা মেডিটেশন করলে মস্তিষ্ক শান্ত থাকে, আবেগ নিয়ন্ত্রণে থাকে এবং মনোযোগ বেড়ে যায়। তৃতীয়ত, গভীর শ্বাস প্রশ্বাসের অনুশীলনও তাৎক্ষণিকভাবে স্ট্রেস কমাতে সাহায্য করে। এছাড়া পর্যাপ্ত ঘুম, নিয়মিত শরীরচর্চা এবং স্বাস্থ্যকর খাবার খাওয়ার মতো অভ্যাসগুলোও মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখে। মনে রাখতে হবে, শরীর ও মনের মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। মনের চাপ শরীরে প্রভাব ফেলে, আর শরীরের সুস্থতা মনকে শান্ত রাখে। প্রোডাক্টিভিটি শুধু কাজের পরিমাণ বাড়ানোর বিষয় নয়, বরং মানসিক স্থিরতা বজায় রাখার বিষয়ও বটে। যখন আপনার মন শান্ত থাকে, তখনই আপনি দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন, সৃজনশীলতা বাড়ে এবং কাজের মান উন্নত হয়। তাই মনে রাখবেন, স্ট্রেসকে উপেক্ষা করবেন না। নিজের জন্য সময় বের করুন, মনকে শান্ত রাখার অভ্যাস করুন এবং প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিন। শান্ত মস্তিষ্কই হল সবচেয়ে কার্যকর মস্তিষ্ক। নিয়ম পাঁচ, শেখার অভ্যাস গড়ে তুলুন। মানুষের মস্তিষ্কের সবচেয়ে বড় শক্তি হল শেখার ক্ষমতা। আমরা যত নতুন কিছু শিখি, মস্তিষ্কের ভেতরে নতুন সংযোগ বা নিউরন তৈরি হয়। এই সংযোগ যত বাড়ে, মস্তিষ্ক তত শক্তিশালী হয় এবং দীর্ঘ সময় সক্রিয় থাকে। তাই শেখা শুধু কোনো জ্ঞান অর্জনের প্রক্রিয়া নয়, বরং এটি মস্তিষ্ককে তরতাজা রাখার অন্যতম উপায়।
গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত নতুন কিছু শেখেন, হোক সেটা নতুন ভাষা, বাদ্যযন্ত্র বাজানো, নতুন স্কিল বা বই পড়া, তাদের মস্তিষ্ক অন্যদের তুলনায় অনেক বেশি সক্রিয় থাকে। শেখার ফলে শুধু স্মৃতিশক্তি বাড়ে না, সমস্যার সমাধান করার দক্ষতাও উন্নত হয়। আর সবচেয়ে বড় কথা হলো, শেখা মানুষকে কৌতূহলী রাখে এবং জীবনের প্রতিটি মুহূর্তে নতুন কিছু আবিষ্কার করার আনন্দ দেয়। অন্যদিকে, যদি আমরা শেখা বন্ধ করে দিই, মস্তিষ্ক ধীরে ধীরে অলস হয়ে যায়। পুরনো অভ্যাসে আটকে থেকে নতুন কিছু না জানলে চিন্তার পরিধি ছোট হয়ে যায় এবং সৃজনশীলতা কমে যায়। যে কারণে অনেক সময় মানুষ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মনে করে তারা আর কিছু করতে পারবে না, অথচ এর মূল কারণ হল নতুন কিছু শেখা বন্ধ করে দেওয়া। তাহলে কিভাবে শেখার অভ্যাস গড়ে তোলা যায়? প্রথমত, প্রতিদিন অন্তত কিছুটা সময় বই পড়ার জন্য রাখুন। দ্বিতীয়ত, নতুন কোনো স্কিল শেখার চেষ্টা করুন, যেমন প্রযুক্তি ব্যবহার, রান্না, সঙ্গীত বা ভাষা। তৃতীয়ত, নতুন মানুষের সঙ্গে কথা বলুন, কারণ প্রতিটি মানুষ থেকেই কিছু না কিছু শেখার থাকে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, শেখাকে কখনো বাধ্যবাধকতা হিসেবে নেবেন না, বরং আনন্দ হিসেবে নিন। শেখার অভ্যাস শুধু মস্তিষ্ককেই শক্তিশালী করে না, বরং পুরো জীবনকে সমৃদ্ধ করে। নতুন কিছু জানার আনন্দ আমাদেরকে ইতিবাচক রাখে, আত্মবিশ্বাস বাড়ায় এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত করে। মনে রাখবেন, শেখা মানেই বৃদ্ধি, আর বৃদ্ধি মানেই উৎপাদনশীলতা। যে মানুষ শেখা চালিয়ে যায়, সে কখনো থেমে যায় না। তার জীবন প্রতিদিনই হয় নতুন, প্রতিদিনই হয় উন্নত।